তাহলে নবম শ্রেণীর নবম শ্রেণীর সেট পড়া বসবে না। তিনের
ক।
আগে মানগুলো লিখি। এর মান কত দেওয়া আছে দেখো,
এর
two
two three four.
Three four, খেয়াল করো। আর বির মান কি দেওয়া আছে দেখো তো,
One two A.
One two A.
One two A. R সির মান কি দেওয়া আছে
সির মান two two A B.
Two A B.
Two A B.
A B. B.
এখন আমরা ক নাম্বারটা করবো, খেয়াল করো।
A C.
ক নাম্বারটা কি আছে,
B C. B C.
B complement.
B টানটা দেওয়া আছে এদিকে না সি। এটার নাম হচ্ছে ভাগ চিহ্ন।
Complement.
এটার নাম কি চিহ্ন?
ভাগ চিহ্ন।
ভাগ চিহ্ন।
ভাগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন যেটাই বলো। তাহলে এটাকে লিখতে হবে এমন করে, বি মাইনাস সি, এভাবে লিখতে হবে।
সি।
কথা বোঝা গেছে?
জি।
তাহলে যে অঙ্কে এটা থাকুক না কেন সেটা এভাবে লিখবো, ঠিক আছে?
জি মাইনাস।
এখন আমি বি এর মান বসাবো। বি এর মান হচ্ছে one two
Two three one two one নত two three four. B এর মান one two
বি এর মান two three four.
A
A.
minus
O হ্যাঁ।
Two A B.
two এর মান হচ্ছে টু এ B.
B.
এবার দেখো অ্যান্সারটা কেমন লিখবো। এটা এবং এটার মধ্যে যেটা মিলে যাবে
জি।
জি।
সেটা ডিলিট করে দেবো, ডিলিট।
এক আর বি আর এক ওয়ান আর বি।
দুই আর দুই।
এ আর
One B.
আচ্ছা, তাহলে টু আছে, টু আছে, কাইট, আর এ আছে, এ আছে, কাইট, শুধু কি আছে
B. টু আছে, শুধু ওয়ান থাকবে স্যার। ওয়ান
One B.
One.
One.
B.
কিন্তু এদিকে বি আছে না, এটা নেওয়া যাবে না,
শুধু
হুম।
এটা নেওয়া যাবে না।
হ্যাঁ। যাবে হ্যাঁ।
তাহলে মনে করো যে এখানে দুজন আছে, কয়জন আছে?
দুজন।
দুইজন আছে, ঠিক আছে? এখন এইজন এইজনের কাছে টাকা পায়, কথা বুঝো না?
জি।
জি।
এইজন কি করে? এইজনের কাছে টাকা পায়।
টাকা পায়।
তো টাকা যদি পায় সে কি করছে? দুই টাকা তারা দিয়ে দিচ্ছে,
হুম।
এক টাকা তারা দিয়ে দিচ্ছে, তার আর কত আছে?
এক টাকা।
এক আছে। তাহলে এক। তারটা কি তার টাকা? তারটা কি তার সম্পদ? এটা কি তার সম্পদ?
জি।
না, না বুঝো না কথাটা?
জি।
বুঝেছ? তাহলে এটাই হবে এটার অ্যান্সার।
দ্বিতীয়টা একদম সহজ, এটা শুধু কমন দিব।
বুঝেছ?
চুপ।
খ নাম্বারটা দেখো, দ্বিতীয়টা আরো সহজ, তাই না?
জি, এটা শুধু কমন সব দিয়ে নিবে একবার।
এ Cup
B.
B.
B,
Two three four.
তাহলে এর মান বসাবো two
Two three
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 four.
four.
four, cup
B এর মানে one two
One
One two A.
One two
One two A.
এখানে one two three four A.
A, ঠিক আছে? তাহলে এটা অ্যান্সার হবে আমাদের
One
One two three four A.
এখানে যদি মিলে যায় একটা নিতে হবে, আর বাকি যা আছে তাই নিতে হবে।
one হতো না। হ্যাঁ, থ্রি ফোর হবো।
তাহলে ওয়ান টু three four A, এটা হবে কি অ্যান্সার, তাই না?
আয়ো সবগুলোই নিবাই যাবে four হুম
এটা না, এটা বুঝো।
হ্যাঁ, বুঝো না? এই যে ওয়ান আছে ওয়ান লিখছি, টু আছে টু লিখছি, থ্রি আছে থ্রি লিখছি, ফোর আছে ফোর লিখছি, আর এ লিখছি। বুঝেছো কথাটা? হুম,
বুঝছি।
আচ্ছা, এরপর হচ্ছে তোমার
নাম্বার হলো এরকম এটা আরো সহজ, এটা আরো সহজ।
গ নাম্বারটা। তাহলে এ ক্যাপ
সি সববার
সি শুধু কমন নিব।
সি, এর মান হচ্ছে আমার two three four cap
C
C এর মান হচ্ছে আমার টু
টু এ
এ বি
এ বি।
শুধু টু নিব,
এখানে শুধু যার সাথে যার মনে মিল আছে
টু
টু টু
শুধু তাকে নেবে, শুধু কি আছে টু, এখানেও থাকতে হবে এখানেও থাকতে হবে, যদি থাকে তাহলে নেওয়া যাবে, না হলে নেওয়া
থাকতে হবে, যাবে না।
যাবে না।
যাবে না। এটা হলো এটি অ্যান্সার।
অ্যান্সার
এবার আমরা
গ
গ
ঘোড়ার ঘ করবো নাকি?
জি
জি
আগে
এ কাপ
কি আছে?
ভেতরে
এ
এ কাপ
ক
cup into
bracket দিয়ে
B
B
B
cap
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 C
cap C.
C
অনেকে অনেক নিয়ম করে, আমরা প্রথমে এটুকুর মান আগে বের করে নিই।
ব্র্যাকেটের ভিতরটা
আগে বি ক্যাপ সি এর মান
B
বের করব
বের করে নিই। তাহলে B এর মান হচ্ছে আমার
one
two A one
one one two A
one
one
B এর মান হচ্ছে
two
two A
আমার one two A
two A C এর মান two A B
C এর মান হচ্ছে two A B
two
A
A
A B.
B
two A
two A hmm
তাহলে যেহেতু ক্যাপ মিলটা নিতে হবে তাহলে two
two A
two
এ হবে।
ব্র্যাকেট
এখন আবার অঙ্কটা লিখি,
A cup
এটা হুম A cup into
অতএব নিয়ে আবার অঙ্কটা লিখি, A cup
B
B cap C
B cap
cap C
C A মান হচ্ছে two three
C সমান এর মান বসাই, এর মান হচ্ছে two
two three
two three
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 three four,
four
আর এটা হচ্ছে টু এ
B
আর এখানে হবে cup
cup two A
two
A
A
A.
সত্যি
hmm
তাহলে এখন
two three four
two three four A
তাহলে হবে two three
three four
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 A
A
A, তাই না?
আচ্ছা
তারপরে আমরা ঘোড়ার ঘটা করবো।
ও
মোমো
না উমটা,
ও না ও
এটার নাম উম। উম হচ্ছে A cap
cup cap into B cap C cup C এ এর মান হচ্ছে টু থ্রি না বি এর বি কাপ সি এর
তাহলে আগে আমরা কার মান বের করবো? বি কাপ সি এর মান বের
B cup
মান one two A
করবো। B cup C সমান বি এর মান
one two A
one two A
one two
A
A two
A cup
two A B
A B
two A B
A B one two A B
one two A B
one two A B.
A B
এবার আবার অঙ্কটা লিখব। A cap B cup C সমান এর মান,
two three four one
two three four আর two three four
এর মান হচ্ছে
two three four
হেতি এমন করে কে আজকে হেতির মনটা কোন দিক গেছে?
cap one two A B
ছুটি দিয়ে দিব ওখানে।
two two
তাহলে মিল কি আছে? two two.
two
আর কিছু মিল আছে কি?
না
জি না
আর কিছু মিল নেই।
নেই
আমারও অঙ্ক।
শেষ।
মাস্টার।
আসসালামু আলাইকুম।